চমৎকার, খুবই চমৎকার একটি আপডেট নিয়ে এসেছে সোনালী ব্যাংকের Sonali e wallet mobile apps. এখন থেকে আপনার সোনালী ব্যাংকের লোনের কিস্তির টাকা ঘরে বসেই সোনালী ই ওয়ালেটের মাধ্যমে জমা দিতে পারবেন। অনেক গ্রাহক এবং ঋণগ্রহীতার এই একটি দাবি ছিল যে সোনালী ই ওয়ালেটের মাধ্যমে লোনের কিস্তি পরিশোধ করা যায় কিনা, এ ধরনের কোনো আপডেট সোনালী ব্যাংকের Sonali e wallet mobile apps নিয়ে আসবেন কিনা। অবশেষে সেই স্বপ্ন বাস্তবায়ন করলো সোনালী ব্যাংক। সোনালী ই ওয়ালেটের মাধ্যমে এখন থেকে আপনি ঘরে বসেই লোনের কিস্তির টাকা জমা দিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, ব্যাংকে যাওয়া ছাড়াই। আপনি এখন আপনার সোনালী ই ওয়ালেটের যে লোন অপশনটি আছে সেখানে ঢুকেই আপনি এখন আপনার প্রাইমারি অ্যাকাউন্ট যেটা সেট করা থাকবে সেই অ্যাকাউন্ট থেকে আপনি আপনার লোনের কিস্তি পরিশোধ করতে পারবেন। অর্থাৎ আপনি একসাথে 2 থেকে 3টি অ্যাকাউন্ট চালাতে পারেন সোনালী ই ওয়ালেটের মাধ্যমে। সেখানে আপনি যে অ্যাকাউন্টটিকে প্রাইমারি অ্যাকাউন্ট হিসেবে আপনি চালাবেন সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সেই অ্যাকাউন্ট থেকে আপনি টাকা আপনার লোনের কিস্তি হিসাবে পরিশোধ করতে পারবেন। প্লে স্টোরে ক্লিক করতে হবে। প্লে স্টোরে ক্লিক করার পর আপডেট অপশনে ক্লিক করবেন। আপডেট অপশনে ক্লিক করার পর ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পরে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনি সোনালী ওয়ালেটে লগ ইন করবেন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পরে আপনি দেখবেন এখানে একটি লোন অপশন আছে। লোন অপশনে ক্লিক করবেন। লোন অপশনে ক্লিক করার পরে দেখবেন যে আপনার from bank account, amount, pin number তিনটি অপশন আসবে। লোন অ্যাকাউন্ট নাম্বার আপনাকে এখানে বসাতে হবে। এরপরে আপনার কিস্তির পরিমাণ, অর্থাৎ কত টাকা কিস্তি আপনি পরিশোধ করবেন সেই কিস্তির পরিমাণ এখানে লিখতে হবে। তারপরে আপনার পিন নম্বরটি প্রদান করুন। তারপরে পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনার ফোনে একটি ওটিপি যাবে। আপনি ওটিপিটি এখান থেকে কপি করে বসিয়ে দিবেন। ওটিপি বসিয়ে দেওয়ার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাকসেস, দেখুন সাকসেস লেখা আছে, অর্থাৎ আপনার লোন পরিশোধ করা হয়ে গেছে। সো এই ছিল আজকে সোনালী ওয়ালেটের আপডেট নিয়ে বিস্তারিত তথ্য। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, banking news dot com এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।